এই যে আমি ক্যাশটি ওনাকে দিছিলাম, দেখুন এটা হলো, ধরুন এটা রাখেন, হাতে রাখেন, এটা হলো স্টুডেন্টের জন্য সাদা ক্যাশ।
হ্যাঁ,
তো আপনারা এই ক্যাশগুলো পাবেন আমার শপে। আর আমার শপের নাম হলো লং লাইফ শুজ। আপনার বাসা কোথায়?
ফতেপুর, ফতেপুর হাটপাড়া ভুইয়া বাড়ি।
ফতেপুর। কি বাড়ি? হাটপাড় বিয়া বাড়ি। আর আপনার বাচ্চার বয়স কত?
6 বছর।
এই যে ওনার বাচ্চার বয়স 6 বছর। মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে। দেখুন এটা ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারে স্টুডেন্টের জন্য, শুধুমাত্র স্টুডেন্টের জন্য। ইভেন এটা আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, এটা আপনার কোথাও বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানেও যাইতে পারবেন এই ক্যাশটা পাইতে। তো আপনারা অযথায় খামাখা দুইটা ক্যাশ না কিনা আপনার একবারে একটা সাদা ক্যাশ কেনাটাই ভালো, তাহলে স্কুলের কাজও হয়ে যাবে, প্লাস অন্যান্য জায়গা যাইলে হয়ে যাবে। আর সো আপনার বাচ্চার বয়স হলো 6 বছর, তো আমি ওনাকে এটা দিয়ে দিচ্ছি। যদি আপনার ছোটো বড় অবশ্যই চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আগামীকালকের ভিতরে আসতে হবে।
ঠিক আছে,
আর আজকে হইলো নতুন বছর 2025 সাল, আজকে 1 তারিখ। তো ভাইয়া আমার থেকে জুতোটা নিয়েছিল ওনার বাচ্চার জন্য। তো এটা যদি ছোটো বড় আমি চেঞ্জ করে দেবো। এটা দেখুন একবারে ফ্রেশ, ময়লা যেন না লাগে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তো এই জন্য আমি ভিডিওটি করা। আর আপনারা, আমি চেষ্টা করবো আমি আজকে ভিডিওটি আমার ইউটিউবে বা আমার ফেসবুকে দেওয়ার জন্য। তো সবাই আসবেন আমার লং লাইফ শুজে। তো আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, thank you.
ওকে, তো সবাই ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।